কয়েকজনে শব্দ জুড়ে দিচ্ছে তারা নিজের উদ্যোগে কি করছে মাসাল্লাম তারা বলছে এই তিনটা মাদ্রাসা এক কমিটি চালাবে ওরা কেছে তোমরা রাজনীতিবিদ এনারা রাজনীতি করে না দুই ধারা এই দুই ধারাকে একভাবে একসাথে কিভাবে চালাবে ধারা দুইটা আমরা রাজনীতি করি না আমরা ইসলামী রাজনীতি মনে করি তবলিক দক এটি হল সঠিক অর্থে ইসলামী রাজনীতি আর ওইগুলো সব ক্ষমতা দখলে হ্যাঁ রাজনীতি সব মন্ত্রী হওয়ার জন্য কুত্তা পাগল হয়ে গেছিস মন্ত্রী হওয়ার জন্য খালি পাগল না কুত্তা পাগল হয়েছে এই তো বুঝলা আম

ভাই মাহল হওক যিখনে বাজবাদো বহি থৈছে হয় নাই তই কিছু কিছু হয় নাই যদি হয়তো তেনে আমাৰ দখল কৰ্ত ভাই যিখনে বাজে অ বহি তো হবই না ধ্বংস হয়ে যাবে তোমার ভাই যেখানে বসবে সেটা মাদ্রসা আমাদের হাতের থেকে চলে গেছে তখন দুই রেখা তামাজ করে আল্লাহ শুক্রিয়া আদায় করলাম হাতের চলে যাওয়া যদি রহমত হয় সুপ্রিয়া নামাজ পড়ো তুমি তাহলে আমার দখল করাটা কি আছে আমার বাপ প্রতিষ্ঠাতা জানে প্রতিষ্ঠাতা কাকে বলে প্রতিষ্ঠাতা হলে তোমাকে জমিন দিতে হবে

পড়াই মাসে মাসে বেতন নেই তাহলে আমি এটা প্রতিষ্ঠাতা আমি মালিক আমার ছেলেরা ভিন্ন মাদ্রাসা করার দরকার কি আমার ছেলে ভিন্ন মাদ্রাসা করছে স্বামীরা সৌদ রাজি দরকার কি ওই সে আমার একটা প্রতিষ্ঠাতা আমি ওটা মালিক

কথা হইতে দিতে হয় আগি করতে হয় বিল্ডিং করতে হয় শিক্ষকদেরকে নিয়োগ দিতে হয় শিক্ষকদেরকে বেতন দিতে হয় তার বাপে কোন শিক্ষক নিয়োগ দিছে আর কোন শিক্ষকের বেতন দিছে দেখা দিতে পারবে তো লক্ষ্মী কাকা বাপে নিয়োগ দিছে সব নিয়োগ তো আমি দিছি খালি ও মুরুব্বী ছিলেন বয়স্ক লোক আমাদের উস্তাদ মুরুব্বী ছিল আমরা ওনাকে বানতাম তো মুরুব্বী হইলে কি প্রতিষ্ঠা হয়ে

নামাজ পড়তে উজু করতে হবে না উজু করলে কি হবে মেকআপ হয়ে যাবে নামাজ পড়ে নেই বক্তা প্রধান বক্তা

কয় কি আমি তো জেল খাচ্ছিলাম আমার মাথা ঠিক নেই কখন যে কি বলি ইনশাল্লাহ অর্দুল ভবিষ্যতে এই তবিল সম্পর্কে এরকম খবর তোমরা পাবা আমি তার দিনে কতদিন থাকবো আল্লাহ কতদিন থাকে দেখতে পারি কি না পারি তোমরা ইনশাল্লাহ দেখতে বেশি নাম দেয়াদ মুদাবাদ করতে থাকে এর অর্থ কি এর অর্থ হলো তাকে অনেক উপর নিয়ে আসার দিবে বেশি কাম হয়ে আসাদ দিলে বেশি একটা লাগে না কম কম নাম কামে আসাও খাইলে বেশি লাগে না সাইকেলতে পড়ে গেছ বুঝছো আর বেশি উপরে বিমান থেকে পড়ে গেছ এজন্য খুব সাবধান থাকবা কারো যে কাম বেশি হয়ে যায় একটু সৎপাত হয় বলো তা নাম হয়

ফেসবুকে আমাদের পুরাতন ছাত্র হতো তারা জবাব দিয়ে দিচ্ছে আরো বাকিরা জব দিচ্ছে আমাকে জানাইছে আমরা জবাব দেওয়ার আগেই কি জব দেওয়া হয়ে গেছে তোমরা জানো না তোমার তো ফেসবুক দূরের কথা মোবাইলে কথা মোবাইল তোমার দেখতেছ না থাকলে তাকে বহিষ্কার করতে হয় এখানে মোবাইল থাকলে বহিষ্কার আর ওইখানে না থাকলে বহিষ্কার আবার কয়েক তিন মার দশ হয়ে এক কমিটিতে লাগবে কেমন তোমাদের আইন কি আর এটার আইন তোমাদের প্রত্যেকটা ছেলে আমাদের ছেলে কি সন্তান কেমনি চলবে ডেলিভারি হবে এটা আল্লাহ ব্যবস্থা করে লিকুইড লিপে রাও যখন ফেরাও দেয় আল্লাহ মুসা মশা করে দিচ্ছে না ঘামলানো কিছু নাই সময় মতো নিজের জালে নিজে আটকায় যাবে নিজের জালে নিজে আটকায় যাবে

ওই মাদ্রাসা দখলে রাখতে গেলে ডাইনে বামে অনেক তেল মালিশ করতে হয় আগে যতদিন ছিল নানা করে ঘুষ না লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে তো ছিল হ্যাঁ একজন শিক্ষকের নানকের বাসায় দারোয়ান দিয়ে রাখছে একজন শিক্ষকের নানকের ভাষায় কি দিয়ে রাখছে সে শিক্ষকের না বললো

এই ভাষণ দিচ্ছে ঠিক সেই মুহূর্তে তার ছেলের নেতৃত্বে রহমানের দখল হচ্ছে লুট করবেন না জবর দখল করবেন না আর তার ছেলে হ্যাঁ তার নেতৃত্বে এটা দখল হয়ে গেছে তোর ভাসনের সাথে মিলল তুই কি ভাষণ দিলা লাইভে আর তোমার ছেলে কি করলো এ তো দু উঠছে

ওই দখলের দিনও তারা রয়ে গেছিল আসতে পারে নাই প্যান পরা লোক প্যান পরা কারা কারা সে উঠতে সে বলছে যে এবার মামুনের লোক এই বিল্ডিং আছে দখল হওয়ার তাহলে কি বামুনের লোক সে বলতে দখল हमको দখল করিয়ে ল গিয়া আমাদেরকে টাকা দিয়ে ভাড়া এটা দখল করার জন্য কথা হয়েছিল আছে যে আমি কইলাম আমি সাক্ষী খেলা করলাম আমার বানাল কোনো কথা ও কথা বলছে আমি যা বলছি এটা ঠিক আছে এটা বলছিল আমাকে দখল করলে গেলে লাগে গে বলছিল ডায়েরিতে লেখায় লিখেছে রহমানিয়ার আট কাটা জমিন নাকি তার আব্বা দান করেছেন না আধা কাটাও তো দেয় নেই একশ টাকাও তো দেয় নেই এত বড় জ্বলন্ত মিথ্যা কথা আমার কাছে দাও তখন বিল্ডিং এর কাজ চলতেছিলাম কি বিকেলে আসে এদের দশ হাজার ওদের আট হাজার ওদের প্রত্যেক দিন দিতে হয় এটা জোগাড় করা লাগে না একদিন তো ওদের পাঠিয়েছিলাম ওদিন ঘটনা চক্রে সাইকুল্লা সাহেব রহমাতুল্লাহ আলাই দপ্তরে বসা ছিল আমি একদিন বললাম ওদেরকে মিস্ত্রিদেরকে আজকে তো বড় হুজুর আছে আমি তো ছোট হুজুর আজকে আপনারা খোলা কেটা ওনার কাছে নেন মিস্ত্রিরা দল ধরে চার পাঁচজন ওদের হলো কন্ট্রাক্টর গেছে খোলা খেয়ে আনতে আমি তো থাকতাম দারুণ লোক

একদিন একদিনের খোরাকের জন্য পাঠাইছি তাই বলে সব তাড়াই আট কাটা জমিন জমিন দিছে আট কাটা জমিন চোখে দেখছে জমিনে আট কাটা জমিন দিছে ওই বিল্ডিং এর একটা একটা ইটের খবর আমার কাছে আছে দুনিয়াতে আর কারো কাছে নেই আমি দেখাশোনার দায়িত্ব ছিলাম টাকা কালেকশনের দায়িত্ব ছিলাম হজুর ঠিক আছে আমি করছি আমি জানি ওরা করতে হবে ছাত্র তা আমি বললাম যে এরকম এখন তো কেউ দাবিদার নেই কেন দাবি করলেই তো খোলাকে দিতে হবে

কামাল তাকে বলতে দেখো মুক্তি সাহেব আমাদের ব্যাপারে কিরকম ক্ষুদাহ বিল্ডিং তৈরি কমপ্লিট হইলে আমরা নাকি দাবি করব আমি তো তার নাম বলি নাই আমি বলি এটা কমপ্লিট হয়ে গেলে দেখবো কত লোক দাবি দাঁড়াবে আমরা মানে আছি

আল্লাহ তো আমাদের সবাইকে কবুল করে নেই তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আর একদিন করো মিটিং করো প্রশ্নের জবাব দিব না হাবিবালে ফোন তারা আমার সাথে যোগাযোগ করো আমি সবাই দিবো ইনশাআল্লাহ